গত 9 নভেম্বর অর্থাৎ মেহেরপুরের গাংনী উপজেলায় 59 জনের বিশাল করা হয়েছে। আমরা যারা সারা বাংলাদেশের ক্ষুদে শিক্ষার্থী ১ ১২তম শিক্ষকেরা যারা এখানে অবস্থান করেছি, আমাদের মৌলিক দাবি, আমাদের মৌলিক অধিকার হরণ করা হয়েছে। তাই যতক্ষণ পর্যন্ত আমাদের নিয়োগের নিশ্চয়তা নির্বাহী আদেশ না দিবে, ততক্ষণ পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়ব না, আমরা এখানে অবস্থান করব। আপনারা অবগত আছে, আমরা যখন শাহবাগ অবস্থান করেছিলাম তখন এনটিআরসি ভারপ্রাপ্ত চেয়ারম্যান নুরে আলম সিদ্দিকী আমাদের প্রতিনিধি 7 জনের সাথে একটি বৈঠক করেছিল। সেখানে আমাদেরকে বলেছিল, আমাদেরকে যখন আইনের কথা উল্লেখ করা হয়েছিল তখন আমরা যখন যুক্তি দিয়ে তাকে ধরেছিলাম, তখন তিনি বললেন যে আইনের দিকে আপনারা না গিয়ে একটা উপায় আপনাদেরকে নিয়োগ দেওয়া যায়। তিনি বলেছিলেন, নুরে আলম সিদ্দিকী ভারপ্রাপ্ত চেয়ারম্যান এনটিআরসি বলল যে এন্ট্রি লেভেলে আপনাদের বয়স ঠিক করে আমরা ইচ্ছা করলে নিয়োগ দিতে পারি, আমি মন্ত্রণালয়ে একটি সুপারিশ পাঠাবো। তিনি বলেন যে তোমরা যে তারিখে সনদ অর্জন করেছিল, তোমাদের যদি বয়স 35-এর মধ্যে থাকে তাহলে নিয়োগ দিব। আপনাদের মাধ্যমে আমি জানাতে চাই, আমি যখন স্কুলের সনদ অর্জন করেছিলাম তখন আমার বয়স ছিল 26 বছর। আমি যখন কলেজের বাংলা বিষয়ে সনদ অর্জন করেছিলাম তখন আমার বয়স ছিল 27 বছর। সেই সময় আমাকে নিয়োগ না দিয়ে